দিন চলে যায় তবু থেকে যায় স্মৃতি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো কিছুদিন চলে যায় তবু স্মৃতি থেকে যায়। তো সেই রকমই আমার কিছু স্মৃতির পাতা থেকে নেওয়া একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। পরিবারের সবাইকে নিয়ে থাকা, সবাইকে নিয়ে মজা হই হুল্লোড় করা সব কিছুই কার না ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে সবার সাথে থাকতে, সবার জন্য কিছু করতে আমার সবসময়ই খুবই ভালো লাগে। তো হ্যালো বন্ধুরা, এবং ভিডিওটা ছিল ঈদের দিন সকালবেলার। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে আমি রুটি বানাতে চলে আসছি। আর আমার শ্বশুর বাড়িতে কোরবানি ঈদ হোক, রোজার ঈদ হোক, যে কোনো ঈদে আমরা প্রচুর পরিমাণে রুটি বানাই। আর আমাদের বাসায় তো রুটি এবং মাংস খেতে সবাই খুব বেশি পছন্দ করে। দেখা যায় যে আমাদের বাসায় তেমন একটা ভাত খাওয়ারই প্রবণতা কারোই থাকে না, যদি রুটি মাংস থাকে। সারাদিন তিন বেলায় রুটি মাংস খেয়ে নেয়। আর এদিকে আমি রুটি বানানো শেষ করতেই চলে এসছে মাংস। এগুলো আমাদের খাসির মাংস। তো খাসির মাংসগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, সাইজ করে নিচ্ছি। যদি বা আমাদের কেটে দিয়েছে, কষাই থেকে করে নেওয়া ছিল মাংসটা, তো ওখান থেকেই কেটে দিয়েছিল, বাট ভালোভাবে কাটা হয়নি। যেমন কলিজা, ফেফসা এগুলো একদমই ভালোভাবে কেটে দেয়নি। তো সেগুলো বাসায় নিয়ে এসে আমি আবারও সুন্দরভাবে কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে মাংস, আর যেহেতু খাসির মাংসটাই বাসায় আগে আসছে, আমরা তো খাসির মাংসটা এই জন্য আগে রান্না করার জন্য উঠাই দেব। আর এই ভিডিওগুলো করে রেখেছিলাম, কিন্তু এডিট করা হয়নি, আমার সারাও হয়েছিল না, যেহেতু আমি খুব একটা রেগুলার না পেজে, ওইভাবে অ্যাক্টিভ কোনো ভিডিও ছাড়ি না এডিট করার ভয়ে, একটু অলস টাইপের। আর অলস হলেই যা হয়। যাই হোক, আমার বন্ধুরা তো অনেকেই আমার ভিডিও দেখতে চায়, বাট ভিডিও ওইভাবে করা হয় না দেখে দেওয়া হয় না। আর এদিকে মাংস কাটা শেষ করে নিয়েছি, করেই সবগুলো মাংসকে আমি আবার আলাদা আলাদাভাবে প্যাকেট করে নিচ্ছি। যেগুলো আমাদের মানে দেওয়া হয়ে যাবে সেগুলো মানে গরিব দুঃখীর মাঝে যেটা বিতরণ করে সেটা আলাদা করছি, তারপরে হচ্ছে বাসার জন্য যেগুলো সেগুলো আলাদা করে নিচ্ছি। আর ওইদিকে পিছনেই আমার ননদের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। মূলত এই কাজগুলো সবসময় আমার শাশুড়িই করে থাকে। আজকে আমার শাশুড়ি একটু ব্যস্ত, যার জন্য আমি করে নিচ্ছি। তবে গরুর মাংস আসার পর ওগুলো আমার শাশুড়ি সব ঠিক করেছিল, কিন্তু শুধুমাত্র খাসির মাংসটাই আমি ঠিক করে নিচ্ছিলাম। আর এইদিকে খাসির মাংস ঠিক করার সময় আমার যা আমাকে বলে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। তো ঈদের দিনটা বা সবসময় যখন বাড়িতে যাই, পরিবারের সবাই যখন আমরা একসাথে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে সেই সময়গুলো। আর সেই সময়গুলোর ভিডিওগুলো ওইভাবে করা হয় না, করলে আপনাদের কাছে শেয়ার করতে পারলেও খুব ভালো লাগতো আমার কাছে। যাই হোক, মাংসগুলো সব কিছু রেডি করে নিয়ে আমি খাসির মাংস উঠিয়ে দিয়েছি। আর যেহেতু খাসির মাংস খুব বেশি থাকে না, খাসির মাংস এই জন্য ছোটো পাতিলে করেই আমরা রান্না করে নিচ্ছি। আর এইদিকে সকাল থেকেই টানা কাজ, এই কোরবানি ঈদে কাজ করতেই হয়। তারপরেও রান্না করে হয়তো আমার ছুটি হয়ে যাবে, কারণ অন্যান্য কাজগুলো আমার শাশুড়ি করে নেয়। মূলত আমি আর আমার যা রান্না শেষ করে খাওয়া দাওয়ার পর একদমই ফ্রি থাকি। কার কার বাড়িতে এরকমটা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এদিকে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। আর ঈদের দিনটা মনে হয়, বিশেষ করে কোরবানি ঈদের দিনটা, যে অন্য কিছু না খেয়ে কোরবানির মাংস দিয়ে একটু যদি তৃপ্তি সহকারে খাওয়া যায় তাহলে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংস হওয়ার জন্য সবাই অপেক্ষা করছিলাম। আর এদিকে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম। ঈদের দিনের মাংস রান্না কাটা মূলত কাজগুলো আমি বেশিরভাগ করে থাকি আমার শাশুড়ির সাথে। তো আজকেও এই জন্য আমিই করছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাসার ছাদ, এটা একটা ছাদ, আর আমরা যে ফ্লোরে থাকি সেটা আর একটা ছাদ। তো পরবর্তীতে কখনো যদি আমি আবার বাড়িতে যাই তখন অবশ্যই আপনাদেরকে আমাদের হোম ট্যুরটা দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।